হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমাদের ফ্যাক্টরি মেশিনে আজকে এই নতুন বাঁশটালিটি তৈরি করছি। এটা হচ্ছে নিউজিল্যান্ড ব্লুস্কোপ ব্র্যান্ডের পলি করা আপনার 0.60 mm থিকনেসের বাঁশটালি। এটা মূলত তৈরি করছি ভালুকা, ময়মনসিংহ ভালুকা রুহুল আমিন ভাইয়ের জন্য, যিনি এই গত বুধবার আমাদেরকে এই বাঁশটালি টিনটি অর্ডার করেছিল এবং এগুলো আমরা প্রোডাকশন করে কালকে আশা করি ডেলিভারি করে দিব। এটা হচ্ছে 0.60 mm থিকনেসের বাঁশটালি এবং এটা হচ্ছে আমাদের নিউলি লঞ্চ যে ডিজাইনটি টালিটিনের। আপনারা হয়তো আগে পরে আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইনের টালিটিন দেখেছেন, গ্রে কালার বা বিভিন্ন কালারের দেখেছেন, কিন্তু ডিজাইন একটাই দেখেছেন। তবে আমরা এটা একেবারে রিসেন্টলি লঞ্চ করেছি আমাদের এই বাঁশটালির ডিজাইনটি। এখানে এখন আমাদের কাছে এই টালিটিনগুলো বিভিন্ন কালারে অ্যাভেলেবেল পাবেন। 45 ইঞ্চি পাশের হয়ে থাকে, ব্রিক রেড, গ্রে, লাল, বিভিন্ন কালারের আমাদের কাছে একটু এক্সক্লুসিভ কোয়ালিটির কালারগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। এই দেখছেন এটা হচ্ছে নিউজিল্যান্ড ব্লুস্কোপ ব্র্যান্ডের যে শিট, কি চকচক করছে। আসলে চকচক করার প্রধান কারণ হচ্ছে আপনার এটা পলি করা। এটা হচ্ছে কালার বন্ডের প্রোডাক্ট। কালার বন্ডের এই ব্রিক রেড ছাড়াও আমাদের কাছে গ্রে কালার, অলিভ কালার, আপনার ফরেস্ট গ্রিন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার পলি করা। একটু পরে দেখবেন আমরা পলিটা কিভাবে উঠাই। এটা দেখছেন পলি করা খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই চমৎকার। আমাদের টালিটিন যে আগে পরে যত সেল করেছি, এটা খুবই চমৎকার একটি ডিজাইন, পুরো বাঁশ ডিজাইন, 6টা বাঁশের সমন্বয়ে গঠিত। দেখেন এটা প্রায় একটা, দুইটা, তিনটা, 6টা ঢেউ আছে এখানে, 6টা ঢেউ, খুব সুন্দর টালিটিনটি। এবং এটা হচ্ছে পলি করা। এই যে আপনারা যখন টিনটা লাগাবেন, লাগানোর পর কিন্তু এই পলিটা অবশ্যই খুলে নেবেন, কারণ হচ্ছে এটা যদি রেখে দেন লং টাইম তাহলে কিন্তু এটা রোদের আলোতে একবার ফিস্ট হয়ে আটার মতো লেগে যাবে। তো তখন এটা খুলতে গেলে আপনার রং টং উঠে যাওয়ার চান্স থাকে। এটা হচ্ছে কিন্তু কালার বন্ডের ইম্পোর্টেড প্রোডাক্ট, আপনার নিউজিল্যান্ড ব্লুস্কোপ ব্র্যান্ডের, এবং খুবই সুন্দর 0.60 mm থিকনেসের ব্রিক রেড রঙের। আমাদের কাছে এই ব্রিক রেড রং ছাড়াও কিন্তু আরও অন্যান্য কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আশা করি এই বাড়িটি কমপ্লিট হওয়ার পর 100% এই বাড়িটির ভিডিওটা তো আমরা আপনাদেরকে দেবো। এখানে প্রায় আমরা 2146 স্কোয়ার ফিটের মতো কিন্তু বাঁশ টালিটিন তৈরি করছি আমাদের যে রুহুল আমিন ভাই আছে ভালুকা ময়মনসিংহে, তার জন্য। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এটা হচ্ছে আমাদের মেশিন, যেখানে হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে কিন্তু এই বাঁশটালির যে ডিজাইনটি সেটা করে থাকে। এখানে সর্বোচ্চ কিন্তু 9.5 ফুট পর্যন্ত টালিটিন রয়েছে এবং সর্বনিম্ন আমরা 8 ফুট, 7 ফুট, 5 ফুট, 4 ফুট আমাদের ইচ্ছা মতো কাস্টমার চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এই টালিটিনগুলো তৈরি করেছি আমাদের যে ফ্যাক্টরি মেশিনে। এবং দেখছেন যে এখানে হচ্ছে আপনার পলি করা, যে পলিটা কীভাবে উঠায়, হাত দিয়ে যে টান দিলে কিন্তু পলিটা উঠে যায়। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম এক্সক্লুসিভ ডিজাইনের সুন্দর সুন্দর কালারের আপনার বাঁশ টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।